সালামু আলাইকুম। ডিহাইড্রেশনের পর নেতানিয়াহু হাসপাতাল ছেড়েছেন। চিকিৎসকরা হার্ট মনিটর করেন। সারা রাত হাসপাতালে ভর্তি হওয়ার পরে সেবা মেডিকেল সেন্টার বলেছে যে প্রধানমন্ত্রী হার্ট সম্পূর্ণ স্বাভাবিক। চিকিৎসকরা একটা সাবকুটেনিয়াস হোল্টার মনিটর ব্যবহার করেছেন। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ডিহাইড্রেশনের জন্য হাসপাতালে রাত কাটানোর পর রবিবার সেবা মেডিকেল সেন্টারে মুক্তি পান। আসলে কথাটি হচ্ছে ওর নেতানিয়াহুর হার্টে ব্লক ধরা পড়ছিল, কিন্তু আসলে আপনার ওরা বলতেছে যে টাইমস অফ ইসরায়েলের খবর, মানে ইসরায়েলের খবর, ইসরায়েল তো যেভাবে খুশি সেভাবে করবে। এখানে ওনারা বলতেছে যে ডিহাইড্রেশনের জন্য পানির অভাবে হাসপাতালে ভর্তি হয়েছে। আচ্ছা যাক, হাসপাতাল বলছে যে ডাক্তার একাধিক পরীক্ষা সম্পন্ন করেছেন এবং কোনো অস্বাভাবিকতা খুঁজে পাননি, যদিও তারা একটি হার্ট মনিটরিং ডিভাইস বসিয়েছেন যাতে স্বাস্থ্য আরও ট্র্যাক করা যায়। হাসপাতাল এক বিবৃতি বলেছে, ল্যাবরেটরি পরীক্ষা সহ সম্পাদিত সমস্ত পরীক্ষা শেষে আমাদের রোগ নির্ণয় হলো যে হাসপাতালে ভর্তির কারণ ছিল ডিহাইড্রেশন। মেডিকেল সেন্টার বলেছে যে প্রধানমন্ত্রী হার্ট সম্পূর্ণ স্বাভাবিক এবং নেতানিয়াহু একটি বিস্তৃত একটি রুটিন পরীক্ষা করেছেন যা সম্পূর্ণরূপে সচেতন থাকাকালীন সঞ্চালিত হয়, যার মাধ্যমে হার্টের বৈদ্যুতিক পরীক্ষা যা সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় এসেছে। বিবৃতিতে বলা হয়েছে যে কোনো সময় হার্টের অ্যারিথমিয়া পাওয়া যায়নি এবং চিকিৎসকরা প্রথা অনুযায়ী একটি সাবকুটেনিয়াস হোল্ডার ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছেন। হাসপাতালটি বলেছে যে মেডিকেল ডিভাইসের ইমপ্লান্টেশন প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ চিকিৎসা পেশাদার দলকে নিয়মিত পর্যবেক্ষণ চালিয়ে যাওয়ার অনুমতি দেবে। ৭৩ বছর বয়সী প্রধানমন্ত্রী শনিবার বিকাল থেকে রামাত গানের সেবা মেডিকেল সেন্টার হাসপাতালে ভর্তি হয়েছেন কার্ডিওলজি বিভাগে। নেতানিয়াহুর চিকিৎসার অবস্থা সম্পর্কে শুধু তথ্য শুধুমাত্র প্রধানমন্ত্রী কার্যালয়ের সাথে সমন্বয় করে অফিস নিজেই প্রকাশ করেছে। এ বিষয়ে ক্রমবর্ধমান সমালোচনার মধ্যে হাসপাতাল থেকে এই ঘোষণা এসেছে। কান পাবলিক ব্রডকাস্টিং রিপোর্ট করেছে যে রাজনৈতিক ও চিকিৎসা ব্যবস্থার অজানা কর্মকর্তার স্বচ্ছতার অভাবের জন্য অসন্তুষ্ট।
শনিবারে হাসপাতালে ভর্তি হন প্রধানমন্ত্রী। সে সময় অফিস সেবা মেডিকেল সেন্টারে যৌথ বিবৃতিতে বলা হয়েছে যে নেতানিয়াহু শুক্রবার সারা দেশে তীব্র তাপদাহের মধ্যে কয়েক ঘন্টা সূর্যের মধ্যে কাটানোর পরে মাথা ঘোরার অভিযোগ করেছিলেন। কয়েক ঘন্টা পরে প্রধানমন্ত্রী কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে যে নেতানিয়াহু চিকিৎসার জন্য রাত্রি যাপন করবেন। আসলে নেতানিয়াহুর যেই হার্টের যে সমস্যা, হার্টের যে রিং বসানো হয়েছে এবং তার বড় স্পট ধরা পড়ছে, এটাই আসলে মূল কথা। আচ্ছা, যাই হোক প্রিয় বন্ধুরা, আমি হচ্ছে আপনাদের নিয়মিত আপডেটগুলো দিয়ে যাব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।